নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি এই গরমের উপযোগী ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা পাতলা ঝোল। এটা কিন্তু খেতে খুবই সুন্দর টেস্টি হয়। তো এর জন্য প্রথমে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল টু টেবিল স্পুন মতন। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো আমি একটু পাতলা পাতলা করেই কেটেছি। এবার আলুগুলোকে আমি একটু সময় নিয়ে একটু লালচে করে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। ঝিঙেগুলো নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেবো। এটা হাই ফ্লেমে খুব দিতে হবে, তাহলে কিন্তু ঝিঙেটা খুব তাড়াতাড়ি মজে আসবে। তো ঝিঙে থেকে কিন্তু প্রচুর জল শুকিয়ে গেছে, আর ঝিঙেটাও কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিলাম আদা ও জিরের পেস্ট দু চামচ মতন। এগুলো আলু ও ঝিঙের সাথে ভালোভাবে মিশিয়ে নেব, কষিয়ে নেব। তো এদিকে কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি, আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা।
লাগবে ডালে?
এবার এটাকে আমি ফুটিয়ে নেব দশ মিনিট। এদিকে আমি কিছু রুই মাছ লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এদিকে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ঝিঙেটাও আর ঝোলটাও মজে এসছে। এভাবে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এবার ভালোভাবে এটাকে মিক্স করে নেব। আরও দু মিনিট এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের আলু ও ঝিঙে দিয়ে রুই মাছের পাতলা পাতলা ঝোল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।